নমস্কার। মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ, পারলে এই দিন নিজের বাড়িতে ক্রয় করে নিয়ে আসুন সামান্য এই একটি জিনিস। এতে মা দুর্গার কৃপায় আর্থিক ভাগ্যে উন্নতি হবেই। তবে যদি কোনো কারণে মহালয়ার দিন এই জিনিসগুলি আনতে না পারেন, তাহলে দেবীপক্ষ চলাকালীন অর্থাৎ দশমী পর্যন্ত যে কোনো দিন এই বস্তুগুলি কিন্তু ক্রয় করা যায়। যাই হোক, দেখুন, আশ্বিন মাসের অমাবস্যা বছরের সব থেকে গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা এবং এই অমাবস্যা সংগঠিত হয় মহালয়ার দিন। এই দিন দেবী দুর্গার চক্ষুদানও হয় এবং পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষ অর্থাৎ দেবীপক্ষের সূচনাকালকেই মহালয়া বলা হয়। এমনটা বিশ্বাস করা হয় এই দিন মা দুর্গার যদি একটি বার আশীর্বাদ পাওয়া যায় তাহলে সারাটা বছর সুস্থ এবং নিরোগ থাকা যায়। তবে এবছর মহালয়ার দিনেই সংগঠিত হবে সূর্যগ্রহণ এবং এই সূর্যগ্রহণটি হবে বলয়গ্রাস সূর্যগ্রহণ। আচ্ছা, প্রথমত দেখুন, দু হাজার চব্বিশ সালে মহালয়া পড়েছে পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ, ইংরেজিতে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার দিন, এবং এই দিনই থাকছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। সুতরাং অমাবস্যা এবং সূর্যগ্রহণের নেগেটিভ প্রভাব থেকে বাঁচার জন্য বিশেষ করে যারা প্রেগনেন্ট মহিলা রয়েছেন তারা কিন্তু একটু সাবধানে থাকবেন, অর্থাৎ গ্রহণের যে বাধা নিষেধগুলো রয়েছে সেগুলো একটু মেনটেন করার চেষ্টা করবেন। যাই হোক, এরপর আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি যে মহালয়ার দিন থেকে শুরু করে বিজয়া দশমীর দিন পর্যন্ত আপনারা কোন জিনিসগুলো নিজের বাড়িতে আনলে সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থনৈতিক উন্নতি আপনাদের সংসারে যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই মা দুর্গার কৃপা দৃষ্টি লাভ করতে সক্ষম হবেন। আচ্ছা, মূল বিষয়ে প্রবেশ করার পূর্বে অনুরোধ করব, কমেন্টে একটি বার হলো মনে ভক্তি রেখে জয় মা দুর্গা লিখে জানান এবং আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন এরকমই সব নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। যাই হোক, দেখুন, এই কয়েকটা জিনিস আপনাদেরকে গৃহে আনতে বলবো এই কারণেই, এই জিনিসগুলোর মধ্যে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে রয়েছে এবং এই জিনিসগুলোর মধ্যে দেবদেবীদের বাস। সুতরাং এই জিনিসগুলো আপনারা মহালয়া থেকে শুরু করে বিজয়া দশমীর দিন পর্যন্ত যে কোনো দিন নিজের গৃহে নিয়ে আসুন, অত্যন্ত বেনিফিট পাবেন। নাম্বার এক, পদ্মফুল বা পদ্মফুলের বীজ। দেখুন, একশো আটটি পদ্মফুল ছাড়া কখনোই কিন্তু মা দুর্গার পুজো সম্পন্ন হয় না। মা দুর্গার পুজোতে দেখবেন একশো আটটি কিন্তু পদ্মফুল লাগে এবং এই পদ্মফুল মা দুর্গার অত্যন্ত পছন্দের। নীল পদ্ম, গোলাপি বা লাল পদ্ম যেটাই বলুন না কেন, এই পদ্মফুল অবশ্যই মাকে দুর্গাপূজা চলাকালীন নিবেদন করবেন। দেখবেন সর্ব বিপদ আপদ থেকে রক্ষা পাবেন, পারিবারিক অশান্তি, অর্থনৈতিক সমস্যা চিরতরে কাটিয়ে তুলতে মহালয়ার দিন থেকে শুরু করে দশমীর দিন পর্যন্ত এই মহাসংযোগে আপনারা যে কোনো দিন একটা পদ্মফুল বা পদ্মফুলের মালা বা পদ্মফুলের বীজ মায়ের চরণে অর্পণ করে দিবেন। এর ফলে দেখবেন মা দুর্গার কৃপাদৃষ্টি আপনার এবং আপনার পরিবারের উপর সদা সর্বদাই থাকবে। আর এই কথা সত্য, যার উপর মাতা পার্বতী মা দুর্গার আশীর্বাদ থাকে তার উপর কিন্তু দেবাদিদেব মহাদেবেরও আশীর্বাদ থাকে। তাই নিজের সৌভাগ্যকে ধরে রাখতে, অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে, সমস্ত মনস্কামনা পূর্ণ করতে চাইলে অবশ্যই পদ্মফুল মায়ের চরণে নিবেদন করুন। সব থেকে ভালো হয় আপনারা যদি এই পদ্মফুল মায়ের চরণে নিবেদন করার পর, পুজো হয়ে যাওয়ার পর সেই পদ্মফুল বা পদ্মফুলের বীজ বা পদ্মফুলের মালা যেটাই আপনি দিয়েছেন মাকে, সেটি মায়ের চরণ থেকে সংগ্রহ করে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেরকম কোনো গুপ্ত স্থানে বা ব্যবসার জায়গাতে যদি রেখে দেন, তাহলে কিন্তু সংসারের মধ্যে পবিত্রতা অক্ষুণ্ণ থাকে এবং দুঃখ কষ্ট দরিদ্রতা আপনার সংসারে কিন্তু এসে ভিড় করবে না। জীবনে সুখ শান্তি সমৃদ্ধির ছোঁয়া লাগবে। নাম্বার দুই, যে জিনিসটি আপনাদেরকে গৃহে ক্রয় করে আনতে বলবো মহালয়ার দিন থেকে দশমীর দিন পর্যন্ত, সেটি হলো অত্যন্ত চমৎকারী এবং অলৌকিক একটি গাছের ডাল, এবং সেই গাছের ডালটি হলো অপরাজিতা। আপনারা শ্বেত অপরাজিতা অথবা নীল অপরাজিতা যে কোনো একটি গাছ সংগ্রহ করুন এবং সেটি নিজের বাস্তুর মধ্যে লাগান। দেখবেন এই এই উপায়টি আপনারা দেখুন মহালয়ার দিন থেকে শুরু করে দশমীর দিন পর্যন্ত আপনারা যে কোনো দিন কিন্তু নিজের গৃহের বাস্তুতে এই গাছটি লাগাতে পারেন। কি হয় গাছটি লাগালে? মা দুর্গার কৃপা দৃষ্টি সর্বদা আপনাদের উপর থাকবে, আপনার পরিবারের উপর থাকবে, যার ফলে জীবনে সফলতা অবশ্যই পাবেন। এছাড়াও অপরাজিতা গাছের ফুল মা দুর্গার অতি প্রিয়, তাই অপরাজিতা গাছের ফুল দিয়ে মা দুর্গার পুজো করুন। এবং ঠাকুর দেখতে যান বা কোনো ভ্রমণে যান বা কোনো শুভ কাজে বেরান, মায়ের চরণ থেকে একটি করে অপরাজিতা ফুল সংগ্রহ করে যেখানে যান না কেন সেখানে সঙ্গে করে নিয়ে যান। এর ফলে কি হয়, যাত্রাটি শুভ হবে এবং পথ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবেন। এছাড়াও বাস্তুশাস্ত্র বলছে যে গৃহে অপরাজিতা গাছ থাকে সেই গৃহে কখনোই কোনোরূপ নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না, তথা বাস্তু দোষ থেকেও রেহাই পাবেন। এছাড়াও বিভিন্ন রকম পোকামাকড়, বিষা মানে বিষাক্ত পোকামাকড়ের হাত থেকেও আপনারা কিন্তু রক্ষা পাবেন। তবে এই গাছটি বাড়ির উত্তর দিকে রাখার চেষ্টা করবেন। দেখুন অপরাজিতা মা দুর্গার অত্যন্ত প্রিয় ফুল, তার জন্য মায়ের অপর নামই কিন্তু দেখুন অপরাজিতা। এই গাছটি যার গৃহে থাকে সেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধি সর্বদাই বিদ্যমান থাকে। সর্বোপরি আদি শক্তি মা দুর্গা এবং আদি পুরুষ মহাদেবের সান্নিধ্য লাভ হয় যদি এই গাছটি নিজের গৃহচত্বরের মধ্যে লাগিয়ে রাখতে পারেন। আচ্ছা, এরপর তিন নাম্বার যে জিনিসটির কথা বলবো তা হলো শঙ্খ। দেখুন আপনারা একটা কাজ করতে পারেন, মহালয়ার দিন থেকে শুরু করে দশমীর দিন পর্যন্ত এই মধ্যেকার সময়টার মধ্যে আপনারা কিন্তু নিজের গৃহে একটি শঙ্খ কিনে আনতে পারেন। দেখুন, এই শঙ্খ আপনারা কিনে এনে মাতৃ আরাধনার কাজে লাগান। মাতৃশক্তি জাগরণ হওয়ার সময় এই শঙ্খের ব্যবহার করুন। দেখবেন অবশ্যই আপনার গৃহের মধ্যে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স হবে এবং মা দুর্গার আশীর্বাদ পাওয়া যায়, জীবনে সফলতা আসবে। এবং এই শঙ্খকে ঠাকুর ঘরে রেখে দিবেন নিত্য দিনের পুজো অর্চনার ক্ষেত্রে ব্যবহার করার জন্য। দেখুন, এমনটা বিশ্বাস করা হয় যদি মহালয়ার দিন বাড়িতে শঙ্খ ক্রয় করে নিজের গৃহে আনতে পারেন, তাহলে পরিবারের সমস্ত নেগেটিভ এনার্জি দূরীভূত হয় এবং পরিবারের মধ্যে এক প্রকার আলাদাই শক্তি সঞ্চারিত হয়, অর্থাৎ পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে পরিবারের মধ্যে বেড়ে যায়। শারীরিক, মানসিক এবং আর্থিক দিকগুলো কিন্তু অনেকখানি স্ট্রং হয়। আচ্ছা, এরপর আমি চার নাম্বার যে বিষয়টি বলবো সেটি মন দিয়ে শুনবেন, রুদ্রাক্ষ। দেখুন, আপনারা যদি মহালয়ার পূর্ণ যোগে রুদ্রাক্ষ গৃহে নিয়ে আসতে পারেন অথবা মহালয়া থেকে শুরু করে দশমীর দিন পর্যন্ত যে কোনো দিন রুদ্রাক্ষ ঘরে নিয়ে আসতে পারেন, এর সুফল জীবনে অবশ্যই পাবেন। রুদ্রাক্ষ হলো শিবের প্রতীক। এক্ষেত্রে মা দুর্গা এবং শিবজির আশীর্বাদ লাভ হয় জীবনে। এক্ষেত্রে একটা বিষয় বলে দিই, পাঁচমুখী রুদ্রাক্ষ, নয়মুখী রুদ্রাক্ষ বা রুদ্রাক্ষের যে কোনো মালা নিজের গৃহে মহালয়ার দিন সংগ্রহ করে আনতে পারেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে যদি এই মালার মাধ্যমে একশো আট বার দুর্গা মন্ত্র জপ করতে পারেন মা দুর্গার সম্মুখ ভাগে বসে, তাহলে আপনারা যেমন অত্যন্ত পুণ্য অর্জন করবেন, ঠিক তেমনই মায়ের কৃপায় আপনাদের সৌভাগ্য লাভ হবে। হিন্দু শাস্ত্র মতে রুদ্রাক্ষের প্রধান দেব হলেন দেবাদিদেব মহাদেব এবং অধিষ্ঠাত্রী দেবী হলেন মা দুর্গা। তাই এই রুদ্রাক্ষ ধারণের শ্রেষ্ঠ দিনে যদি আপনারা মহালয়ার দিন থেকে শুরু করে দুর্গা দশমী পর্যন্ত যে কোনো সময় যে কোনো দিন রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, এটা আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য অতি মঙ্গল হিসাবে দেখবেন প্রমাণিত হবে। জীবন থেকে সমস্ত অশুভ ঘটনাগুলো বিতাড়িত হবে, শুভ ফল জীবনে পাবেন। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিব, মহালয়া হলো পিতৃপক্ষের অবসানের দিন এবং দেবী পক্ষের সূচনা ঘটায়। সুতরাং এই দিন যদি আপনারা এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে থাকা সমস্ত ঝুট ঝামেলা, মানসিক চাপ, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, কর্মক্ষেত্রের সমস্যা, এরকম প্রত্যেকটি জায়গা থেকে আপনারা কিন্তু অনায়াসে বেরিয়ে আসতে পারবেন এবং নিজের জীবনকে ভালো করে চালিত করতে পারবেন। বিশেষ করে যারা ধরুন ভাবে জীবনযাপন মানে করতে খুবই যাদের অসম্ভব হয়ে উঠেছে, টাকা পয়সা একেবারেই হাতে নেই, আজ খেয়ে কি কাল কি খাবো এই নিয়ে দিনরাত্রি ভাবছেন, তারা অবশ্যই বলবো কি পাঁচমুখী অথবা নয়মুখী রুদ্রাক্ষ অথবা সাতমুখী রুদ্রাক্ষ আপনারা কিন্তু ধারণ করতে পারেন। এর ফলে আদিদেব মহাদেবের শক্তির সঞ্চার আপনাদের জীবনে অবশ্যই একটা শুভ প্রভাব ফেলবে। আপনারা সুখী শান্তিতে জীবন যাপন করতে পারবেন। সুতরাং এটি অবশ্যই মহালয়া থেকে শুরু করে দশমী তিথি থাকা পর্যন্ত যে কোনো দিন নিজের গৃহে নিয়ে আসুন রুদ্রাক্ষকে এবং সেটি ভালো করে শোধন করে ধারণ করুন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। অনুষ্ঠানটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।